হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার আর আপনার পার্টনারের মধ্যে কেন এত লড়াই ঝামেলা ঝঞ্ঝাট, কেন এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, এটাই আজকে রিডিংয়ে দেখবো। প্রথমেই বলে জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করবে। যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। ওকে, সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, উইডো দেবেন, এক্সট্রা ম্যারেজ এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে থাকা মানুষও কিন্তু দেখতে পারেন। আর ফ্যামিলির যদি কোনো মানুষকে নিয়ে দেখতে চান বা আমি ওই মানুষটাকে নিয়ে দেখতে চাই, আমার মেয়ে, আমার জামাই, আমার কাকিমা, আমার জেঠিমা, তো তাদেরকে নিয়েও দেখতে পারেন। তো দেখার জন্য কি করতে হবে, তিনবার মনে মনে সেই মানুষটার নামটা করতে হবে। হুম, তিনবার মনে মনে সেই মানুষটার নামটা করতে হবে আর রিডিংটা দেখতে হবে। আর one one seven six Har Har Mahadev Shivkali Durga এটা ক্লেম করতে হবে। ক্লেম না করলে, এনার্জি এক্সচেঞ্জ না করলে এই রিডিংয়ের পজিটিভটা আপনার সাথে যাবে না, বা আপনি যার জন্য দেখছেন তার সাথে রেজোনেট করবে না। এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। হুম, আর personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন। যারা personal reading and personal remedy নিতে চাইছেন তারা কন্ট্যাক্ট করুন। আর ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে, তো যারা এখনও ইউটিউব চ্যানেলটা আমার জানেন না বা জানো না, তো ইউটিউব চ্যানেলটা একটু জেনে নাও। রাত্রের দিকে লাইভ হচ্ছে, রাত্রি দশটা থেকে লাইভ হচ্ছে, তো ওখানে আপনারা বা তোমরা কোশ্চেন করতে পারবে। হুম, তো ইউটিউব চ্যানেলে একটুখানি অ্যাড হয়ে যাও। দেখে নিই যে পার্টনার, আচ্ছা এটাই কার্ডটা এখানেই রাখি, বড্ড কার্ডটা স্লিপি। তো দেখে নিই পার্টনার কেন, পার্টনারের সাথে কেন এত ঝগড়া ঝামেলা হচ্ছে, দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার কারণ কি। অনেকের পার্টনারের সঙ্গে টাকা পয়সা নিয়ে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ব্যালেন্স করে চলতে পারছো না, ডিম্যান্ডিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। ও বাবা, বটম অফ the ডেকে কি, অনেকের এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স রয়েছে, মানে তুমি আছো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেটা রেজোনেট করবে, তুমি আছো বাড়িতে কিন্তু তোমার আরেকজনের সাইডে রয়েছে। হুম, কেউ গায়ে মাখবেন না, যেটা রিডিংয়ে আসছে সেটাই আমি বলছি। এটা ছেলের ক্ষেত্রেও হবে, মেয়ের ক্ষেত্রেও হবে। তোমার বাড়িতে বউ আছে বা তোমার বাড়িতে হাজব্যান্ড রয়েছে, তার সত্ত্বেও তোমার অন্য কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে, তার প্রতি তোমার কোথাও একটা ফিলিংস, তার প্রতি তোমার কোথাও একটা অ্যাট্রাকশান রয়েছে, তো সেখান থেকে কোথাও না কোথাও হাজব্যান্ডের কানে গেছে বা ওয়াইফের কানে গেছে, তো সেখান থেকে কিন্তু সম্পর্কের এই অবনতি এবং দুজনেই বিধ্বস্ত অবস্থায়। ফিনান্সিয়াল কন্ডিশন তো প্রবলেম ক্রিয়েট করছে এবং এই রিলেশনশিপের জন্য প্রবলেম ক্রিয়েট হচ্ছে। এবং অনেকের পার্টনার না খুব জেদি, খুব ইগো, হুম, সে মনে করে আমার কথাটা শুনলেই সবসময় ভালো হবে, তোমার কথাটা শোনার দরকার নেই। তো একজন একজনের উপর না চাপিয়ে দেন যে আমার কথাটাই তোমায় শুনতে হবে, তোমার কথাটা শোনার কোনো আমার প্রয়োজন নেই। এটা বেশিটা হাজব্যান্ডের ক্ষেত্রেই হয়, সব ছেলেরা গায়ে মাখবেন না, সব ছেলেরা সমান হয় না। তো আমার কথাটাই তোমায় শুনতে হবে, এই সমস্ত জিনিস থেকে প্রবলেম ক্রিয়েট হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত অনেকের পার্টনার কিন্তু আশা ছাড়তে পারেনি, মনে করছে যে যাই কিছু হোক না কেন আমাদের মধ্যে সবটা ঠিকঠাক হয়ে যাক। কনফিউশন হয়ে যাচ্ছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছেন না। অনেকের বেবিকে নিয়ে সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, বেবি আছে তো, বা বেবি যাদের বেবি নেই তাদের বেবি নিয়ে সমস্যা, যাদের বেবি আছে তাদেরও লাইফে সমস্যা হচ্ছে, ঠিক আছে। যদি বলেন বেবিকে নিয়ে কি সমস্যা হচ্ছে, বেবিকে নিয়ে কি সমস্যা হচ্ছে, ওই বেবি থাকলে কি হয়, আমি যেটা বলছি সেটা ভালো বলছি, অন্যরা তুমি যেটা বলছো সেটা ভালো বলছো না, ওর ডিসিশানটা আমি নিতে পারি, ও তুমি নিতে পারো না। হুম, মনে করে যে অ্যাকচুয়ালি বেবিটা <laughs> দুজনের জন্য, কিন্তু একজন না অধিকারটা বেশি ফলিয়ে দেয়, ঠিক আছে। তো ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, দুজনেই ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। দুজনেই কিন্তু প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে রয়েছেন, প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে রয়েছেন। এবং ফ্যামিলিতে না মাতৃস্থানীয় মানুষ আছে, তাকে ব্যালেন্স করতে পারছেন না। অনেকেই না, অনেক দাদা বা ভাই রয়েছেন বা অনেক বিবাহিত মহিলারা রয়েছেন বা যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে রয়েছেন, নয় ছেলের মাকে নয় মেয়ের মাকে ব্যালেন্স করতে পারছেন না, মানিয়ে নিতে পারছেন না, বিশেষ করে মাকেই মানিয়ে নিতে পারছেন না। হ্যাঁ, স্টেবিলিটি চাইছেন এই সম্পর্কে, সেটা প্রেম রিলেশনের ক্ষেত্রে হবে, বিবাহিত জীবনে হবে, স্টেবিলিটি চাইছেন, কিন্তু সেই ফ্যামিলিকে মানিয়ে নিতে পারছেন না। এগোতে চেষ্টা করছেন কিন্তু এগোতে পারছেন না। মনে হচ্ছেন যে ঠিক আছে ব্যালেন্স করে চলবো, কনফিউশন। অনেকের পার্টনার টাকা পয়সা নষ্ট করে ফেলছেন, রাহু আছে, রাহুর রাহু আছে, যার ফলে টাকা পয়সা প্রচণ্ড পরিমাণে নষ্ট করছেন। অনেকে বাজে নেশায় লিপ্ত হয়ে যাচ্ছেন, অনেকে বাজে নেশা, মেয়ের নেশাতেও লিপ্ত হচ্ছেন এবং বাজে নেশায় লিপ্ত হয়ে যাচ্ছেন, ঠিক আছে। বাজে কাজে টাকা পয়সাকে নষ্ট করে ফেলছেন। ওই জন্য ফ্যামিলি দেখুন বলতে বলতেই চলে আসলো, বাজে কাজে টাকা পয়সা নষ্ট করে ফেলছেন, সংসারে টাকা পয়সা দিচ্ছেন না, নষ্ট করে ফেলছেন, ঠিক আছে। এবং মাঝে মাঝে পার্টনারকে বলছেন যে আমি ছেড়ে চলে যাবো, কি আমি সুসাইড করে ফেলবো, আমি মরেই যাবো, দেখো তুমি কি করো, এই সমস্ত ভয়, আমি মরেই যাবো, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো করছেন। এবং টাকা পয়সা প্রচণ্ড পরিমাণে থার্ড পার্টিকে দিচ্ছেন এবং টাকা পয়সার ব্যাংক ব্যালেন্স আপনারা জমাতে পারছেন না, অন্য মেয়ের পিছনে খরচ করে ফেলছেন। এটা অন্য মেয়ে হতে পারে, অন্য ছেলেও হতে পারে, ঠিক আছে। যারা রিলেশনশিপে রয়েছেন সেই জন্য দুজনের মধ্যে ব্যালেন্স হচ্ছে না। আর ফ্যামিলিগত ম্যাটার্সও রয়েছে, ফ্যামিলিতে মাতৃস্থানীয় মানুষদেরকে অ্যাডজাস্ট করতে পারছেন না, ব্যালেন্স করতে পারছেন না। সেটা প্রেম ক্ষেত্র হবে, বিবাহিত জীবন ক্ষেত্রেও হবে। সেই জন্যই আপনাদের দুজনের মধ্যে এত ঝামেলা ঝঞ্ঝাট। এই সমস্ত জিনিসগুলোকে ঠিক করে নিলেই ঠিক হয়ে যায়। তো দেখে নেবো এখান থেকে অরাকেল কি বলছে, আরেকবার ক্ল্যারিফাই করে নেব।
আহ হ্যাঁ, অনেকেই না পার্টনারকে হুমকি দিচ্ছেন, আমি তোমাকে ছেড়ে চলে যাব, হুম আমি তোমাকে ছেড়ে চলে যাব, আমি তোমার সঙ্গে থাকতে চাই না। অ্যাকচুয়ালি মন বলছে না, এটা হুমকি দিচ্ছেন। হ্যাঁ, সেজন্য বারবার একই কথা বলছেন তো, আমি ছেড়ে চলে যাব, আমি ডিভোর্স দিয়ে দেবো, বা আমি অন্য মেয়েকেই, তুমি ছাড়াও কি আমার জীবনে অন্য মেয়ে আসতে পারে না, তুমি ছাড়াও কি আমার জীবনে অন্য কোনো পুরুষ আসতে পারে না, তুমি কি সেই পুরুষ, তোমাকে নিয়েই আমাকে থাকতে হবে, অন্য কোনো পুরুষ কি আমার জীবনে আসতে পারে না, এরকম হুমকি দিচ্ছেন প্রচুর। দেখুন বলতে বলতেই চলে আসলো ইগো, বলতে বলতেই চলে আসলো ইগো, প্রচুর পরিমাণে ইগো রয়েছে দুজনের মধ্যে, কারো একজনের প্রচণ্ড পরিমাণে ইগো রয়েছে, সেই ইগো ভেঙে আসতে পারছেন না। হ্যাঁ, ভিতরে ভিতরে কিন্তু আপনি চাইছেন, ঠিক আছে, ভিতরে ভিতরে কিন্তু আপনি সমস্ত জিনিসকে কিন্তু ঠিক করে নিতে চাইছেন। দেখুন বলতে বলতেই চলে আসলো, কাছে জড়িয়ে ধরতে চাইছেন, তাকে মনে করছেন যে আমি যে জিনিসগুলো বলছি সে জিনিসগুলো আমি জাস্ট রাগের বশে বলছি, এই জিনিসগুলো আমার মনের কথা না, মুখের কথা, মনের ভিতরে ফিলিংস আছে, বাট মন থেকে আমার এই ইগো চলে আসছে। কারণ অনেকের পার্টনার এখানে অনেকে জব্দ করতে চাইছেন, ঠিক আছে, তোমাকে আমি দেখিয়ে দেবো, তোমাকে, কিন্তু মন চাইছে যদি কাশ একবার তোমায় জড়িয়ে ধরতে পারতাম, একবার তোমাকে জড়িয়ে ধরে বলতে পারতাম যে I love you. হুম, তো অনেকের পার্টনার চাইছেন যে মানিকে সেভ করতে চাইছেন, ঠিক আছে, মানি সেভ করতে চাইছেন, কিন্তু অন্যজন সেটা রিজেক্ট করছে। রিজেক্ট করছে এখানে অর্থ হচ্ছে আপনি মানিটাকে সেভ করে সেভ করে ডেভেলপমেন্ট করতে চাইছেন, আর আপনার পার্টনার কি করছে, অন্য কোনো কাজেতে সেগুলোকে ওয়েস্ট করে দিচ্ছে, ঠিক আছে, যেখানে আপনাদের সাথে আপনাদের দুজনের মধ্যে মানে বনিবনা হচ্ছে না। এবং বললাম না ইগো আর বস, দেখুন দুটো কার্ডের সাথে কত মিল, দেখুন একটা একজনের ইগো আর একজনের বস। হ্যাঁ, তো যদি মেয়েদের ক্ষেত্রে হয় ইগো, ছেলেদের ক্ষেত্রে হলো ইগো, অপোজিট সাইডের বস, যে আমি যেটা বলবো তোমাকে সেটা মানতে হবে, তোমাকে আমার পায়ের তলায় আসতে হবে, ভাই আমার দোষ থাক বা আমার নাই থাক, তোমাকে আমার পায়ের তলায় আসতে হবে। হুম, আমি ইগো বা আমি ঘ্যাম ধরে বসে থাকবো, আমি কিছু করব না। হুম, এখান থেকে সম্পর্কের মানে বনিবনা হচ্ছে না। এবং তোমাকে না চোরের মতো লুকিয়ে লুকিয়ে ফলো করছে, তুমি কি করছো। অনেকের পার্টনার না কাকে ফোন করা হচ্ছে, ফোন ট্যাগ করা হচ্ছে, বা দেখা হচ্ছে ও এই সময়টা কাকে ফোন করে, অনেক তো অ্যাপস থাকে, হ্যাঁ, এই সময়টা কাকে ফোন করে, এই সময়টা কার সাথে কন্ট্যাক্ট করে, চোরের মতো না পার্টনার এগুলো লক্ষ্য করছে। আচ্ছা আমি যে বাইরে বেরিয়ে চলে গেলাম, ও আর অন্য কারোর সঙ্গে কন্ট্যাক্ট করছে না তো, বা ও হয়তো সে কোনো অন্য কাজে হয়তো ব্যস্তই রয়েছে, অন্য কাউকে হয়তো ফোন করছে, বা অন্য কোনো কাজে হয়তো বেরিয়ে গেছে।
আপনি তাকে ভাবছেন যে ও অন্য কারোর সঙ্গে মিট করতে গেছে, ঠিক আছে, ও অন্য কারোর সঙ্গে। এই যে জাসুসিটা করছেন, চোরের মতো যে জিনিসগুলো করছেন, সেটা কোথাও না কোথাও আপনার পার্টনার বুঝতে পারছে যে ও আমাকে ফলো করছে, ঠিক আছে। এবং এটা আপনাদের দুজনের ব্যাড কার্মা। এই ব্যাড কার্মার জন্য রিলেশনশিপের এখনও পর্যন্ত স্টেবিলিটি হচ্ছে না, ঠিক আছে। দুজনের মধ্যে অনেক পার্থক্য আছে, দুজন দুজনকে ভালোবাসেন না যে তা না, কিন্তু দুজনে দুজনকে বোঝার জন্য অনেকটা হচ্ছে পার্থক্য রয়েছে। তো তার জন্য কি করছেন আপনারা, একজন মনে করছেন না আমি এই ভালো তো বাসেন, ডেফিনেটলি ভালোবাসেন, দুজন দুজনকেই প্রচণ্ড ভালোবাসেন, দুজন দুজনকে ছাড়তেও চান না, কিন্তু কোনো একজন পার্টনারের মনে হচ্ছে না এরকম করে কি কন্টিনিউ চলতে থাকবে, এরকম করে আর কতদিন চলবে, এরকম করে আর কত বছরই বা চলবে, তাহলে আমি মুভ অন করে নিই, হুম, শেষ পর্যন্ত আমার কি হবে, শেষ পর্যন্ত আমার জীবনটা কি হবে, আমি মুভ অন করে নিই। হ্যাঁ, এর কোনো স্টেবিলিটি নেই, এর কোনো কিছু নেই। হ্যাঁ, তো অনেকের পার্টনারের জন্য কী করবেন, আপনাকে ভুলে থাকার জন্য, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে বা ঝগড়া ঝামেলা চলছে, পার্টনার কিন্তু ঘুরতে বেড়াতে, এই ইয়ারে কিন্তু অনেকের পার্টনার ঘুরতে বেড়াতে আপনার সঙ্গেও ঘুরতে যেতে পারে, বা নিজেও সে ফ্রেন্ডসদের সঙ্গে ঘুরতে গিয়ে ঘুরতে যেতে পারে, কারণ তার মনে হচ্ছে যে ঘুরতে যাওয়াটাই বেটার, ঠিক আছে। তো এই সমস্ত নোংরা নোংরাগুলোকে আপনারা খনন করে ফেলছেন, এগুলোকে দরকার নেই। নোংরামো মানে একটা একজন একজনকে কিছু বলতে গিয়ে কি করছেন, দুজন দুজনের না নোংরামূলক নোংরাকে বের করে ফেলছেন, মানে পুরানো কথাকে বারবার তুলছেন আর নোংরামো কথাগুলোকে বারবার খনন করে ফেলছেন, ঠিক আছে। এগুলো করার দরকার নেই। One one seven six Har Har Mahadev Shivkali দুর্গাকে ক্লেম করে নিন, আর এনার্জিটা এক্সচেঞ্জ করে করে করুন, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে এই রিডিংয়ের পজিটিভিটিটা আপনার সাথে রেজোনেট করবে না।